রিমু কই?
হ্যাঁ,
রিমু কই? এই রিমু, এদিকে আসো।
এই রিমোট কেন? তুই আমার লগে কথা কর।
রিমু, এই তোর লগে কে কথা?
এই রিমো, আমার লগে কথা।
আপনারা বলছি ভাইজান, আপনি ওইখানে যাইবেন না ভাইজান।
তুই ছাড় আমারে।
না ভাইজান, আজকে আপনি আমার ছাড়বেন, আপনার কোনো কথাই শুনবো না ভাইজান। পুরো বাসা সবাই জিম্মি করে ফেলাইছে, সবাই অনেক ভয়ের মধ্যে আছে।
তুই ছাড়, সর সর।
না ভাইজান, ভাবি আপনি ভাইজান থামান তো ভাইজান।
এই এই খবরদার, তুমি মারামারির মধ্যে যাবে না। এই বসতে বলছি না, বসো, চুপ করে বসো।
ভাবি আপনি ভাইজান দেখেন, আমি হালার পরে বাইর করতেছি আজকে।
কি হইতেছিল এখানে? কি হইতেছিল এখানে? তুমি আমার কাছে কি লুকাইছো বলো তুমি আমারে? আমি বেকুব হইতে পারি, কিন্তু এতটা বেকুব না যে কোনো কথা বুঝবো না। আমি বহু আগে থেকে বুঝতেছিলাম তোমার আর ওই ছেলের মধ্যে কিছু চলতেছিল। এতদিন আমি কিছু বলিনি কারণ আমি অপেক্ষা করতেছিলাম তুমি আমারে বলবা। বলো না কেন তুমি? বলো, কথা বলছো না কেন? কথা বলতেছো না কেন? কথা বলতেছো না কেন?
মানতেছি আমাদের মধ্যে বন্ধুত্ব ছিল, বন্ধুত্বের চেয়ে বেশি কিছুই ছিল। এটা ক্লাস 10-এ পড়া মেয়ে ছিলাম আমি। সেই সময় যদি কোনো ছেলে আমাকে টেক কেয়ার করতো, আমার জন্য পাগল হয়ে যেত। ন্যাচারালি না আমি উইক হয়ে পড়বো। আমি ওরে পছন্দ করতাম, ও আমারে পাগলের মতো পছন্দ করতো। ওর মধ্যে না কেমন একটা ডমিনেটিং ভাব ছিল। আমার উপর সবসময় সব কিছু চাপাই দিতে চাইতো। আমার সাথে যদি কেউ কথা বলতে আসতো তারা মারধর করতো, ঝগড়াঝাটি করতো। হঠাৎ করে না সে খারাপ সঙ্গের সাথে মেশা শুরু করলো, বাজে বাজে ছেলেদের সাথে। অনেকবার বোঝানোর চেষ্টা করছি যেন নেশা না করে, সেটা চেষ্টা করছি। যোগাযোগ বন্ধ করে দিলাম ওর সাথে। আম্মা আব্বা আমাকে ঢাকায় পাঠাই দিল। তারপর থেকে বিশ্বাস কর আমি একদিনের জন্য ওর সাথে কন্ট্যাক্ট রাখি নাই, মাথা থেকে ঝেড়েই ফেলে দিলাম সব কিছু। আমি ওইখানে চলে আসার পর আমি তোমাকে বলার চেষ্টা করছি, আমার এত ভয় লাগছিল আমি বলতে পারি না। আমার কাছে মনে হচ্ছে
তুমি আমার সাথে সত্যি কথা বলো, তুমি আমার সাথে মিথ্যা কথা বলবো না। আমি বিশ্বাস করি না তোমারে। এত নোংরা কেমনে তুমি? তুমি তোমার ফ্যামিলি এত নোংরা কিভাবে? এত বড় একটা কথা লুকায় কিভাবে তুমি এই বিয়েটা করলা? তুমি কিভাবে আমার সাথে এই মিথ্যা কথাটা বললা? তোমার ফ্যামিলি কিভাবে বললো? তুমি আর তোমার পরিবার আমার কাছে এই পুরো ব্যাপারটা লুকাইছো। এই পুরো বিয়েটা হয়েছে একটা মিথ্যার উপরে। আমি বিশ্বাস করি না তোমারে। তোমার এখনো ওই ছেলের সাথে কিছু আছে, নাহলে ওই ছেলে এত বড় সাহস কিভাবে পাইলো? ওরে মারতে মারতে শেষ করে ফেললাম, তারপর ওই ছেলে কেন বলে রিমু চলে আসো, রিমু চলে আসো, রিমু চলে আসো? কিসের সাহসে ওই ছেলে এই বাসায় ঢুকে এখনো পর্যন্ত এরকম করতেছে? তুমি এখনো তাদের প্রশ্ন দিতেছো এবং তোমার মনের ভিতরে এখনো ওর জন্য জায়গা আছে। তোমার যদি এখনো আমি ছেড়ে দিই, তুমি এখনো ওর সাথে চলে যাবা। আমি তোমার বিশ্বাস করি না।
তুই খুশি হয়েছিস? হ্যাঁ, তুই খুশি হয়েছিস? মনে শান্তি হয়েছে তোর? হ্যাঁ, চুপ, একটা কথা বলবি না, একটা কথা তুই আজকে বলবি না।
হ্যাঁ খুশি হয়েছি।
একটা কথা বলে থাপড়ে তোর দাঁত ফালাই দিব। কি পরিমাণের ফাজিল, কি পরিমাণের শয়তান, চিন্তা করতে পারি না আমি। তুই বিয়ের পর থেকে আজ পর্যন্ত আমার পিছে লেগে আসছিস, প্রত্যেকবার আমাকে অপমান করছিস, আমি কিচ্ছু বলি না, একটা টু শব্দ পর্যন্ত করি না। প্রত্যেকবার আমি তোকে সাহায্য করে গেছি। তুই বিয়ে করে রাস্তায় বউ ফালাইতে হয়ে গেছিস, সেই বউকে আমি এই বাসায় নিয়ে আসছি। তোরে কেউ বাড়িতে ঢুকতে দেয় না, আমি তোরে এই বাড়িতে ঢুকাইছি, তোরে ব্যবসায় বসাইছি। তুই আমারে তারপরে অপমান করছিস, আমি একটা টু শব্দ পর্যন্ত করি নাই। আজকে তুই তুই আমার তোর বড় ভাইকে, তোর বড় ভাইয়ের চোখে পানি নিয়ে আসছিস শুধুমাত্র আমার কারণে।
তো কি হয়েছে?
চুপ! কি হয়েছে মানে?